আজ বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টির দিনে আজ খেতে হবে খিচুড়ি। দেখো তাহলে এতটাই বৃষ্টি হচ্ছে যে কি বলবো, বাইরে যাওয়ার কোনো অবস্থা নেই। চলো আজ বৃষ্টির দিনে একটু খিচুড়ি খাওয়া যায়, খিচুড়ির সাথে chicken. কি খেতে হবে বৃষ্টির দিনে? কি খেতে হবে বাবা? আচ্ছা, বৃষ্টির দিনে মাংস খেলে শক্তি বেড়ে যাবে। ঠিক আছে, তাহলে আজ হ্যাঁ খিচুড়ি আর chicken. ঠিক আছে, চলো এখন chicken নিয়ে আসি। দেখি কোথায় বৃষ্টি হচ্ছে। তাই তো সত্যি তো খুব বৃষ্টি হচ্ছে তো। হ্যাঁ বৃষ্টি তো হচ্ছে। চিকেনটা নিয়ে আসি, ঠিক আছে বাবা? হ্যাঁ চলো চলো চলো, আমি নিয়ে আসবো। ঠিক আছে, বৃষ্টিতে আমি একা একাই যেয়ে নিয়ে আসি। আচ্ছা না, আমি ছাতা নিয়ে যাবো, সর্দি লাগবে না আবার। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ছাতা নিয়ে যাব। chicken নিয়ে এলাম এখন গিয়ে। আজ আমার বাবা chicken খিচুড়ির সাথে chicken হবে আর খিচুড়ি খাওয়া হবে। দেখো আমার পাপা, আমি খিচুড়ি chicken আনতে গেছি, বলছে আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। কে আইসক্রিম খাচ্ছে দেখি, একটু দেখিয়ে দাও। তুমি আইসক্রিম খাচ্ছ? এখন কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো তেল। মশলা সব দেওয়া হবে। এখন তেল গরম হয়ে গেছে, তেলের পর দিয়ে দেবো, এবার দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো। সহ মশলা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর হলুদ। দিয়ে নেবো, নাড়িয়ে নেবো। মাংসটা দিয়ে দিলাম এখন। এখন মাংসটা কষিয়ে
লাইট চালাতে পারবো না। আমি বাবার নামটা কিন্তু কোনো নেই, আমি বাবারই করি।
ছেলে খেতে চায় না, তার জন্য কার্টুন দেখিয়ে দেখো ওকে খাওয়াতে হচ্ছে।
সব থেকে বড় কাজ।
কি খাচ্ছে প্রিয়া? খায়, কার্টুন দেখছে, কার্টুন না দেখলে একটু খাবে না। এই যে দেখো, এদিকে দেখাও, এদিকে দেখো, কার্টুন দেখার সময় কোনো কথা হবে না।
কার্টুন না দেখলে খাবে না, তারপর যদি খায় তাও হয়। এই খাবারটা নিয়ে বসি, না হলে এক ঘন্টা লাগবে, তারও বেশি ছাড়া হয় না। তাও সব খাবে কিনা তার ঠিক।
কার্টুন দেখবে তাহলেই খাবে, আর না হলে মোটে খাবে না। ভিডিও ভালো লাগলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Bye bye.